আজকে সকালে শুনেছি কলার গাছ থেকে নাকি কলা ভেঙে পড়ে গেছে। হ্যাঁ, এটা কোনো কথা? কলা গাছ থেকে কলা ভেঙে পড়ে গেছে। লালবাবু, জয়, তোমরা দেখো নাই? এই যে দেখো তো কি অবস্থা, কলা গাছ থেকে কলা ভেঙে পড়ে গেছে। এই যে খুঁটি যে দিছিলাম আমরা, খুঁটির যে মাথাটা আছে, কলার যে মোটা মাথা আছে, সেই মাথা থেকে কিন্তু ছিঁড়ে পড়ে গেছে। এই যে দেখুন, এখান থেকে ছিঁড়ে পড়ে গেছে। এই যে দেখুন, কলা কিন্তু এখনো হয় নাই, কিন্তু এই কলা চারজনে তুলতে হয়েছে। এই যে আমি যদি দেখাই, এই যে দেখুন কলার সাইজটা কত বড়, কত সুন্দর। এই যে দেখুন, আমি যদি দেখাই আর একটি কলা, এই যে দেখুন কলা কিন্তু এখনো হয় নাই। এই যে দেখতেছেন কত বড় সাইজ। মেচুর হইতে আরও সময় লাগতো, কিন্তু এই কলার যত ওজন, ওজনের কারণে গাছ থেকে ভেঙে পড়ে গেছে। এটা হলো সবথেকে বড় একটা কষ্টের কথা। যারা কৃষক বা যারা চাষি, আমরা যারা আছি, যারা কলা চাষ করতেছি, তাদের গাছ থেকে যদি এইভাবে কলা পড়ে যায়, এইভাবে ঠেকনো দেওয়ার পরও, এর মতো দুঃখের কিছু আর কিছু নাই। এটা হলো জি নাইন কলা। অল্প পরিচর্যায় এ ধরনের কলা চাষাবাদ করা হয়ে থাকে। এই যে দেখুন, কলার ওজন অনেক বেশি। ধরো এগুলো নিয়ে যাই আমরা এখন, ভেঙে যেহেতু গিয়েছে, এখন আমরা কচি অবস্থায় কলাগুলো খাবো। দর্শক, আমি যদি দেখাই এর পাশের যে ছড়িটা আছে, এই যে দেখতেছেন, এই হলো টিস্যু কালচার চারা থেকে কলা হয়েছে, সেটার নাম হলো জি নাইন কলা। এই যে কলার কত বড় ছড়ি এবং উপরে যে সাইজ দেখুন কত মোটা হয়েছে, এবং নিচেও কিন্তু সুন্দর মোটা হয়েছে। কলার গাছিতে অনেকগুলো কলা, আমি কয়েকদিন আগে গুনছিলাম প্রায় দুইশোর বেশি এই কলা ধরেছে। শুধু এই গাদিতে না, আমি যদি এর পাশের গাদিটা দেখাই, এই যে দেখুন কত সুন্দর এবং কত বড় সাইজ। এর পাশে যেটা আছে, এই যে দেখুন, আমরা এই গাছটাতে কিন্তু ঠেকনো দিয়েছি। কলাতে এরকম মোটা ঠেকনো দিতে হবে, এটা কিন্তু অনেকেই ভাবতে পারে না। কারণ এই কলা যেমন অল্প পরিচর্যায় ভালো রেজাল্ট দেয়, কলার সাইজ যেমন বড় হয়ে আসছে, এর ওজনের কারণে কিন্তু ছেড়ে যাচ্ছে।